সুপ্রিয় শ্রোতা ও দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক বেশি ভালোবাসা। বন্ধুরা, দীর্ঘ 7 মাস পরে কিন্তু আবার আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়। কারণটা কি জানেন? এই 7 মাস যখন আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, তো আমার চ্যানেলের comment বক্স থেকে আরম্ভ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রচুর কমেন্টস এসছে। আমার শুভানুধ্যায়ী হিতাকাঙ্ক্ষী যারা, চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, তারা কিন্তু অনেকে একটা প্রশ্ন ছুঁড়েছেন যে গুরুজি আপনি কোথায় গেলেন আর আপনাকে পাই না কেন চ্যানেলের মাধ্যমে। আসলে ব্যাপারটা কি জানেন, যারা আমার শুভানুধ্যায়ী বা হিতাকাঙ্ক্ষী তাদের উদ্দেশ্যে আমি প্রথমে ক্ষমা চেয়ে নেব যে আমি দুঃখিত আপনাদের থেকে কিছুক্ষণের জন্য সরে যাওয়া। ব্যাপারটা হলো যে আপনারা আমার চ্যানেলের মাধ্যমে অনেক জায়গা শুনেছেন যে আমার 23 জন গুরু, তার মধ্যে 22 জন পুরুষ গুরু যারা কিন্তু দেহত্যাগ করেছেন, এই পৃথিবী ছেড়ে যারা চলে গেছেন। শেষ আমার একটা গুরুমা বেঁচে আছেন, তার শারীরিক অবস্থা ক্রমাগত, মানে শারীরিক যে অবস্থা ক্রমাগত কিন্তু অবনতির দিকে। তাই তিনি আমাকে জরুরি তলব ডেকে পাঠিয়েছিলেন ওনার জীবনের শেষ স্টকে থাকা বাকি বিদ্যাগুলো আমাকে সমর্পণ করবেন বলে। তো সেখানে আমার 4 মাস কেটে যায়। আমি এই 4 মাসে কম বেশি অনেকে যারা যোগাযোগ করেছেন কোনো কাজের জন্য, সবার ডাকে হয়তো সাড়া দিতে পারেনি, কিন্তু কিছু মানুষের কাজ করেছি সময়ের ফাঁক করে। আর বাকি সময়টা যখন বাড়িতে ফিরে আসলাম, আসার পরে আমার বহুদিনের কাঙ্ক্ষিত সিরিয়াল বা সিনেমাতে কাজ করা, সেভাবে পশ্চিমবাংলা, ভারতবর্ষের পশ্চিমবাংলা, টলিউডের টালিগঞ্জ বিভিন্ন ধারাবাহিক এবং সিরিয়ালে ভালো অভিনয়ের সুযোগ পাওয়ার কারণে দিন রাত একত্রিত করে আমাকে শুটিং করতে হয়েছে। আপনাদের সঙ্গে শেষ চ্যানেলে এসেছিলাম, দেখা হয়েছিল, আপনাদের জন্য যা কিছু উপহার দিয়েছিলাম সেটা ছিল বিগত 2021 সালের আগস্ট মাসের 27 তারিখ শেষ। আর আজকের এই তারিখে 28 তারিখ 2022 মার্চ মাস, আজকের প্রথম আমার সিরিয়ালে যে অভিনয় করেছি সেটা জি বাংলাতে ভারতীয় সময় সন্ধ্যা 6টায় শুরু হবে। সিরিয়ালটির নাম হচ্ছে উড়ন্ত বুড়ি। তাই সেই আনন্দে আজকের আপনাদের জন্য আমি কিছু আপলোড দিতে চলেছি। আবার যদি কখনো সময় পাই ফাঁক ফোঁক করে চেষ্টা করব আপনাদের জন্য কিছু আপলোড দেওয়ার। আর যারা আমাকে দিয়ে কোনো কাজ করাতে চাইছেন বা যারা ফোন করেন, আপনাদের সবার উদ্দেশ্যে আমি একটাই বার্তা দেব, যদি আপনারা দুবার থেকে তিনবার ফোন করেছেন আমি রিসিভ করতে পারিনি, তাহলে ভাববেন আমি ব্যস্ত আছি। কারণ শুটিং ফ্লোরে আউটডোর হোক ইনডোর হোক ফোন সবসময় সাইলেন্ট করে রাখতে হয়। বাড়ি ফিরে কিন্তু সবার সঙ্গে আমি যোগাযোগ করার চেষ্টা করি। তো এটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। তো চলে আসুন আজকের আপনাদের জন্য আমার চ্যানেলে যে ভিডিওটি আপলোড দিতে চলেছি সেটা খুব ভয়ঙ্কর। দেখছেন স্ক্রিনে লেখা আছে কালো জাদু মারণ বান। এই সম্পর্কে প্রথম আপনাদের একটা কথা জানিয়ে রেখে দেব, অযথা কিন্তু কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না, এতে গুরু রুষ্ট হন। আর এই কাজগুলো এতটাই সূক্ষ্ম যে পান থেকে চুন খসলে একটু এদিক ওদিক হয়ে গেলেই কিন্তু আপনি যে উদ্দেশ্যে কাজ করছেন সেটা তো দূরের কথা, উল্টে আপনি নিজেই মারা পড়বেন, আপনার নিজেরই ক্ষতি হবে। তো এই সম্পর্কে কিছু কথা আপনাদের জানিয়ে রেখে দেবো। তো চলুন আগে মন্ত্রটা সম্পর্কে আপনাদের বলি। দেখুন মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। কাল কাল মহাকাল যুগ্ন যোগিনী ইন্দ্রজাল কঙ্কালিনী অগ্নিধারে অমুকের কাছে যা, দোহাই লাগে কেয়া যুগ্ন যোগিনী অমুককে বিনাশ কর, কার আজ্ঞে ছিন্নমস্তা মায়ের আজ্ঞে, আর এই মন্ত্র যদি লড়ে চড়ে মহাদেবের রোষ ভূমিতে পড়ে। এই ছিল বন্ধু মন্ত্রটি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অমুকের, অর্থাৎ অমুক মানে যে ব্যক্তির জন্য আপনারা ব্যবহার করতে চাচ্ছেন বিতর্কিত সেই ব্যক্তির বাবা মায়ের নাম সহ কিন্তু আপনাকে বলতে হবে যে অমুকের অমুকের ছেলে অমুক, অমুকের অমুকের মেয়ে অমুক, এই কথাটি এখানে কিন্তু বলা আছে। দেখবেন মন্ত্রের শেষে স্ক্রিনে দেওয়া আছে উপকরণ বা সামগ্রী। এই মন্ত্রটি কাজে লাগাতে গেলে কি কি লাগে দেখুন, আমি লিখেছি ওখানে টাইপ করে, একটু ভালো করে খেয়াল করবেন। শ্মশানের কাঠ ও কবরস্থানের মাটি, তার সঙ্গে ফাঁসির দড়ি লাগে, 3টি শিব মন্দিরের কাঁচা মাটি, 27টি সূচ, 7টি মোরগ ও বিতর্কিত ব্যক্তির ফটো, নাম এবং বাবা মায়ের নামটা লাগে। কিন্তু এইখানে হয়তো একটা প্রশ্ন থেকে যাবে, আপনারা হয়তো বলবেন যে ফাঁসির দড়িটা পাবো কোথায়? ফাঁসির দড়ি পেতে গেলে আপনাকে জেলে যে ফাঁসুড়ে তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। আমি তো ইন্ডিয়ার বুকে পাই এই কাজ করার জন্য, তো আমরা সেভাবে যে জিনিস, যে কাজটা যিনি করেন তার জিনিসটা, তার সামগ্রী কোথায় পাওয়া যায় তিনি কিন্তু সবই জানেন। তো আপনাকে সেভাবে কিন্তু খুঁজে নিতে হবে। এখানে ইন্ডিয়ার বুকে পাওয়া যায় এই ফাঁসির দড়ি, 1 ইঞ্চির দাম 25 থেকে 30 হাজার টাকা নেয়। তো আপনারা যদি আরও কোথাও কমে পান সেটা পেতে পারেন। চলে আসি অন্যান্য কাজের কথায়। তো আপনারা যখন এই জিনিসটা কীভাবে মানে ব্যবহার করবেন, ব্যবহার করার জন্য খুব সূক্ষ্ম এবং সন্তর্পণে আপনাকে এটা ব্যবহার করতে হবে। যিনি সাধক তাকে কিন্তু এই মন্ত্রটি 786 বার কোনো অমাবস্যার রাতে, এক রাতেই কিন্তু আপনাকে অমাবস্যা চলাকালীন 786 বার মন্ত্রটি জপ করবেন, তাহলে কিন্তু মন্ত্রটি সিদ্ধ হবে। আর কাজে লাগাবেন কিভাবে সেটা আপনাদেরকে বলবো। এর জন্য আমার সঙ্গে আপনাদের যোগাযোগ করতে হবে। দেখছেন স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যদি আপনারা কেউ শিখতে চান অবশ্যই আমি সে সম্পর্কে আপনাদের সাহায্য করব, তবে সেটা উপযুক্ত পারিশ্রমিকের বিনিময়ে। আর যদি আপনারা কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে সেটাও যোগাযোগ করতে পারেন। এছাড়া বিভিন্ন অন্যান্য সমস্যার জন্য, যে সমস্ত সমস্যা আপনারা অনেক জায়গা থেকে ঘুরে ফিরে এসেছেন, কোনোভাবে কাজ হয়নি, আমি কিন্তু শেষ কথাই বলি, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি এ বিষয়ে অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবো, সহযোগিতা করব। আর যেহেতু এটা আমার পেশা, পেশার নিরিখে এটাই বলতে পারি, একটা সময় আমি শুধু এটাই নিয়ে পড়েছিলাম, কিন্তু এখন আমি বহুমুখী কাজে ব্যস্ত। তাই সময় করে যদি আপনারা ধৈর্য ধরতে পারেন আমাকে দিয়ে করানোর জন্য, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন বন্ধুরা।
আর আজকের এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। সফল তন্ত্র মন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদের জন্য আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। খোদা হাফেজ।